ও আচ্ছা, কি খেলাম?
স্টার দাও, কোথায় খেলবা মানে স্টার দাও।
তোমার বয়স কত?
এগারো।
এগারো হয়ে গেছে? বাবা, তুমি তো অনেক বড় হয়ে গেছো।
হ্যাঁ।
তারা আমার ক্যারেক্টার, হাই হাই, ক্যারেক্টার না হলে গোয়া মেরে দেবো। এই এগারো হইলো। হ্যালো,
বলো।
তোমার এগারো বছর কিভাবে হলো? হ্যাঁ,
আপনি আপনি
বুঝ- না, না, তে- ওই- ব- জানা না।
ভালো তেলে বোঝা যায় না, তুমি স্টার দাও, তুমি স্টার দাও, ভালো তেলে বোঝা যায় না।
না, আ- আ- আগে লাভ
হ্যাঁ।
তো কোথায়?
নাল্লা
ও,
পুল্লা পুল্লা।
লাল্লা পাল্লা। আমা- আমাকে চিনো তুমি?
না।
আমি ইউটিউবার, তুমি জানো?
না, আমি তো জানি না।
তাইলে কেমনে হইবো? তুমি যে না জানো তাহলে তো এটা আমার অপমান না একটা। এত বড় অপমান না করা পারলা তুমি।
এখন আমি জায়গা জায়গা এখন এখানে যাবো।
আর শোনো শোনো, তোমার শোনো, তুমি তো যাবা, আমিও তো যাবো, তুমি শোনো।
বলো।
হ্যাঁ, তোমার তো এগারো বছর হয়ে গেছে, তোমার তো বড় হয়ে গেছি।
ও, আমি এখন যাই, আমার তাড়াহুড়া, এখানে যাবো।
আচ্ছা, তোমাকে সামনে দিয়ে দিব আমি, তুমি আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা ধরো। কামটা কিন্তু যাবো না, তুমি কিন্তু বড়।
হয়ে গেল।